আসসালামু আলাইকুম, সকলকে জানাই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Evergreen Power Tiller স্বাগতম। তো দুপুরবেলা চলে আসছি মাঠে জমি চাষ করার জন্য। এই জমিতে আগে মূলত চাষ করে দিয়েছিলাম, তো মাঝে প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে জমিতে যে ফসলগুলো লাগানো হয়েছিল, যেমন মূলা, লাল শাকের বীজ, তো এগুলো দেখুন এই যে এখনও আছে মাঠে। তো এগুলা মোটামুটি দুই থেকে তিন ইঞ্চি বড় হওয়ার পরেই এরকম তীব্র বৃষ্টি হয়েছিল যে এগুলো একদম ঠেকানো দায় হয়ে গিয়েছিল। তো জমির মালিক বলতেছে যে এগুলো আর রাখবো না, আবার চাষ করে দাও, আবার আমি নতুন করে এগুলো আবার লাগাবো। তো সেই জন্য চলে আসলাম চাষ করার জন্য। তো এখানে মূলত দুটি চাষ দেবো, যেহেতু আগেই চাষ করা ছিল। দেখুন একটি চাষে কীরকম মাটি একদম ঝুরঝুরি হয়ে যাচ্ছে। তো এখন দুটি চাষ দিয়ে বীজ ছিটিয়ে একদম প্রস্তুত করে নিব, দেখতে থাকুন আপনারা। তো যেহেতু নিজে চাষ করতেছি সেই জন্য হয়তো ক্যামেরাটা একটু নড়তেছে, ভিডিওটা দেখতে আপনাদের একটু অসুবিধা হতে পারে, তো সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এটাই একটু কষ্ট করে আপনারা দেখতে থাকুন। যেহেতু জমির মাটি নরম সেজন্য তিন নাম্বার গিয়ারে দিয়েই পাওয়ার মিডিয়াম দিয়ে চাষ করতেছি, কারণ এখানে আস্তে আস্তে চাষ করার প্রয়োজন হয়নি, দ্রুতই চাষ করা যাচ্ছে। ইঞ্জিনেও তেমন কোনো প্রেশার পড়ছে না, ভালোই। দেখুন চারিদিকে শুধু আমাদের এদিকে ফসলের মাঠ। বাড়ির সাইডটা হচ্ছে মানে মানুষের থাকার জায়গা, বাড়ির ঘরের সাইডটা হচ্ছে এইদিকে, এদিক থেকে একদম এই পাশে পুরো পুরোটাই। আর মাঠ হচ্ছে এইখান থেকে এইদিকে, এদিকে শুধু মাঠ আর মাঠ। এইগুলো ধান জমি এখন, এরপরে এগুলো যখন ধান পাকবে এগুলো কাটার পরে এগুলোতে, এই জমিগুলোতে সরিষার বীজ ফেলা হবে, এরপর সরিষা, এরপর আবার যখন সরিষা তোলা হবে, সরিষা তোলার পরে আবার এগুলোতে পুনরায় আবার ধান রোপণ করা হবে।